নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। গত কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করেছি বা জেনেছি যে জার্মান এম্বাসি থেকে কিছু পরিমাণ ভিসা রিজেক্ট হচ্ছে। তো সেই ভিসা রিজেকশনের কারণগুলো কি এবং কি করলে রিজেকশনের হার কমে যাবে বা রিজেকশন হবে না, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে তুলে ধরব। তো আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। তো ভিসা রিজেকশনের মূলত 8-9টা কারণ নিয়ে আমি আজকে কথা বলবো। তার মধ্যে প্রথমেই হয়ে রয়েছে আইএলটিএস স্কোর। আপনারা সবাই জানেন, এম্বাসির চেকলিস্ট অনুযায়ী আইএলটিএসের রিকোয়ারমেন্ট হচ্ছে 5.5। এখন অফার লেটার পাওয়া বা ভার্সিটিতে আবেদন করার ক্ষেত্রে অনেক ভার্সিটি বা অনেক ক্ষেত্রে আইএলটিএস স্কোর লাগেও না। আপনার যদি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা মই থাকে, তাহলে সেটা দিয়ে আপনি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন এবং অফার লেটারও পেতে পারেন। কিন্তু এম্বাসির একটা রিকোয়ারমেন্টস রয়েছে 5.5। আপনাকে অফার লেটার পাওয়ার জন্য আইএলটিএস নাও লাগতে পারে, কিন্তু এম্বাসিতে ভিসা পাওয়ার জন্য আইএলটিএস লাগবে। এখন দেখা গেল যে আপনি এমওআই বা মই দিয়ে অফার লেটার পেয়ে গেছেন, এখন আইএলটিএসের প্রতি গুরুত্ব নাই, কিন্তু কোনোভাবে একটা পরীক্ষা দিলেন, 5 বা তার কম পেলেন, এখন সেই সার্টিফিকেট আপনি এম্বাসিতে সাবমিট করলেন। তো স্বভাবতই যেহেতু রিকোয়ারমেন্টসের নিচে আপনি অ্যাপ্লাই করেছেন, সেহেতু এটা রিজেকশন হার তো বেশি থাকতেই পারে। তাই মিনিমাম আইএলটিএস 5.5 বা তার বেশি থাকলে আপনি সেই ডকুমেন্টসটি সাবমিট করবেন এম্বাসিতে। তাহলে এই দিক দিয়ে বা এই পয়েন্ট অফ ভিউতে আপনি রিজেকশন পাবেন না। সেকেন্ডলি হচ্ছে যেটি ইম্পর্ট্যান্ট, মোটিভেশন লেটার। আমরা জানি ভার্সিটিতে অফার লেটার পাওয়ার ক্ষেত্রেও মোটিভেশন লেটার গুরুত্বপূর্ণ, এম্বাসির ক্ষেত্রেও সেম। আপনি যেই মোটিভেশন লেটার দিয়ে ভার্সিটিতে আবেদন করেছেন, সেই মোটিভেশন কিন্তু এম্বাসির ক্ষেত্রে হবে না, সেটি একটু এম্বাসিটা ভিন্ন। সেই মোটিভেশন লেটারে আপনাকে ক্লিয়ার হতে হবে যে কোনো সব কিছু বিষয় নিয়েই, যে আপনার আসলে স্টাডির প্রতি ইন্টেনশন আছে কি না, মানে সব কিছু নিয়ে আপনি মোটিভেশন লেটারটাতে ক্লিয়ার থাকবেন, তাহলে এই দিক দিয়েও আপনার রিজেকশন আসবে না। তারপর আরেকটা রিজেকশনের কারণ হচ্ছে আপনার ইন্টেনশন ক্লিয়ার না হওয়া অথবা ইন্টেনশন সেটেলমেন্ট হওয়া, যেখানে আপনি আসার পরে সেটেল হতে পারেন বা অন্য দেশে মুভ করতে পারেন বা যাই কিছু করেন না কেন, সেটি আপনার ইন্টারনাল ও পার্সোনাল বিষয়। এম্বাসি যখন আপনার থেকে জানতে চাইবে এই ধরনের কোনো বিষয়, আপনি বলবেন আপনি পড়াশোনা করার জন্য আসছেন, আসতে চান, পড়াশোনা শেষ করে দেশে যেয়ে আপনার জ্ঞানকে আপনি কাজে লাগাবেন। এরকম হলে এম্বাসিরও একটা বুঝবে যে তার ইন্টেনশন ক্লিয়ার, তার মূল লক্ষ্য হচ্ছে পড়াশোনা করতে যাওয়া। তো সেক্ষেত্রে এই বিষয় নিয়েও আপনার রিজেকশনে আসার সম্ভাবনা একেবারেই কম।
তারপরে যদি বলি যে ব্লকড অ্যাকাউন্ট, আমরা জানি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট এখানে পাঠাইতে হয়। অনেকে আছে যে পাঠায়, কিন্তু এম্বাসিতে যাওয়ার আগ মুহূর্তে তার হাতে প্রপার ডকুমেন্টস থাকে না, সেক্ষেত্রেও কিন্তু রিজেকশনের ঝুঁকি বেড়ে যায়। ভিসা ইন্টারভিউ বা ডকুমেন্ট সাবমিশনের আগে আপনার কাছে সকল পেপারস বা ডকুমেন্টস থাকতেই হবে, না হলেও কিন্তু রিজেকশন হওয়ার সম্ভাবনা একটু বেড়ে যায়। তারপরে যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্টাডি গ্যাপ। আমরা যদি ব্যাচেলর করতে এখানে আসি বা মাস্টার্স করতে আসি, তো অনেকেরই আমাদের কিন্তু একটা মানে অনেক সময়ের একটা স্টাডি গ্যাপ থাকে। এই সময় আমরা কি করেছি সেটি প্রায় সকল ভিসা অফিসারই জিজ্ঞেস করে থাকে। তো যদি আপনি প্রপার এক্সপ্লেনেশন না দিতে পারেন বা ভ্যালিড রিজন না বলতে পারেন, তাহলে আপনার ভিসা রিজেকশনের চান্স খুবই বেড়ে যায় স্টাডি গ্যাপের কারণে। তাহলে এখন আমাকে যদি ভিসা অফিসার জিজ্ঞেস করে যে আমার স্টাডি গ্যাপ কেন, আমি একটা বলে দিলাম যে আমি ওইখানে জব করেছি। আমাদের ক্ষেত্রে এই প্রবণতা থাকে, কিন্তু আপনি যেটাই বলবেন তার লিখিত প্রুফ থাকতে হবে। ভিসা অফিসার আপনাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ, আপনি যে অমুক জায়গায় জব করেছেন তার প্রমাণ কি? আপনি জব করেন বা স্টাডি করেন, আপনি যাই করেন তা সেটি ভ্যালিড রিজন সহ এবং প্রপার ডকুমেন্ট সহ আপনি নিয়ে যাবেন। ভিসা অফিসারকে আপনি কনভিন্স করতে হবে যে আমার এই কারণে স্টাডি গ্যাপ ছিল, তাহলে স্টাডি গ্যাপের মাধ্যমে রিজেকশনটা আসবে না। তারপরে রয়েছে এনরোলমেন্ট সার্টিফিকেট বা অফার লেটার ভ্যালিড না হওয়া। এখন আপনার অফার লেটার হচ্ছে উইন্টার সেমিস্টারের জন্য, কিন্তু এম্বাসির দীর্ঘ ওয়েটিং পিরিয়ডের জন্য আপনি উইন্টার সেমিস্টার শেষে গেলেন, কিন্তু তখন আপনার অফার লেটারটা ভ্যালিড নয়, সেটি একটি কারণ হতে পারে। তারপরে এনরোলমেন্ট, আপনাকে প্রত্যেক সেমিস্টারের পূর্বে নির্দিষ্ট পরিমাণ সেমিস্টার কন্ট্রিবিউশন ফি দিয়ে এনরোল হতে হয় পরবর্তী সেমিস্টারের জন্য। ধরেন আপনি যেতে পারলেন না, সেমিস্টার ফিও আপনি দিলেন না, তার মানে আপনার কাছে এনরোলমেন্ট সার্টিফিকেটও থাকলো না। সেহেতু আপনি কিসের ভিত্তিতে আপনাকে ভিসা দিবে, কিসের জন্য আপনি যাচ্ছেন? সেই কারণে রিজেকশন আসাটা খুবই স্বাভাবিক। আরেকটি কারণ হচ্ছে, হয়তো আপনার অনেকগুলো কোর্স আছে, তার মধ্যে একটা মডিউল দেখবেন যে জার্মানে অফার করছে। তো আপনি যাচ্ছেন আইএলটিএস দিয়ে ইংলিশ মিডিয়াম কোর্সের জন্য, কিন্তু যেখানে জার্মান কোর্স যদি থাকে তাহলে তার জন্য তো অবশ্যই জার্মান ভাষা জানতে হবে। জানা মানে কি আপনার সার্টিফিকেটও ওখানে দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনার সার্টিফিকেট না থাকে, জার্মান প্রফিসিয়েন্সি না থাকে, তাহলে তো আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে একটু তারা সন্দেহ প্রকাশ করতেই পারে। আরেকটি বিষয় হচ্ছে এটা একটি গুরুত্বপূর্ণ কারণ যে আপনি যেই কোর্সে যাচ্ছেন তার সাথে আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডে যদি মিল না থাকে। সাপোজ আপনি মাস্টার্সে একটি কোর্সে যাচ্ছেন, কিন্তু আপনি ব্যাচেলর শেষ করছেন অন্য একটা ফিল্ড থেকে, তাহলে এক্ষেত্রে রিজেকশনের সম্ভাবনা বেড়ে যায়। আবার ধরেন আপনি ব্যাচেলর 25% ক্রেডিট কমপ্লিট করলেন একটা কোর্স নিয়ে, কিন্তু আপনি অফার লেটার পেয়ে যাওয়ার চেষ্টা করছেন অন্য কোর্সে, সেক্ষেত্রেও একটু কন্ট্রাডিক্টরি, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে বা হয়েও থাকে। এবার আসি প্রাইভেট ভার্সিটিতে যারা অফার লেটার পান তাদের ক্ষেত্রে অনেক সময় থাকে যে, বা ম্যাক্সিমাম প্রাইভেট ভার্সিটিগুলোতেই কিন্তু এক বছরের জন্য আপনাকে সেমিস্টার ফি দেশ থেকে পাঠিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি 6 মাসের দিলেন বা কম, এক বছরের কম দিলেন, সেটাও কিন্তু রিজেকশনের একটা কারণ হতে পারে বা হয়েও থাকে। তো আমি এই ভিডিওতে ভিসা রিজেকশনের সম্ভাব্য 8টি কারণ বললাম এবং সেগুলো থেকে পরিত্রাণ বা প্রতিকারের উপায়ও বললাম। আমি যদি আবারও একটু রিক্যাপ করি, most three important reasons for visa rejection, তাহলে হবে 1 নম্বর স্টাডি গ্যাপ, 2 নম্বরে আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের সাথে বর্তমান বা ভবিষ্যৎ ব্যাকগ্রাউন্ডের মিল না থাকা এবং আপনার আইএলটিএস স্কোর যদি কম থাকে সেটি একটি, আর সেই সাথে ইন্টেনশন ক্লিয়ার না হওয়া। এই গুরুত্বপূর্ণ 3-4টি পয়েন্ট আপনি মাথায় রেখে যদি এগোন, তাহলে আপনার ভিসা রিজেকশনের হার খুবই কমে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন ভিসা অফিসারের সাথে খুব ভালোভাবে কনভারসেশন করার ট্রাই করবেন, তাহলে তো আপনারও কনফিডেন্স ভালো থাকবে এবং উনিও বুঝবে না তার কিছু কোয়ালিটি রয়েছে। তো আজকের ভিডিওটি আশা করি যারা দেখবেন তাদের কাজে লাগতে পারে, উপকার হতেও পারে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।